স্বাগতম বন্ধুরা। অনেক অনেক বছর আগে এমন এক সময় ছিল যখন এই পুরো মহাবিশ্বই ছিল একটি ছোট্ট বিন্দুর মতো, অতিমাত্রায় গরম আর ঘন। কোনো গ্রহ ছিল না, ছিল না তারা, ছিল না আলো, অন্ধকারও না, শুধু ছিল এক অসীম শক্তিতে পরিপূর্ণ এক রহস্যময় বিন্দু। এই বিন্দুটি হঠাৎ এক ভয়ঙ্কর বিস্ফোরণের মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে। একে বলা হয় বিগ ব্যাং। এই বিস্ফোরণ কোনো বোমার মতো নয়, বরং সময়, স্থান আর পদার্থ সবকিছুর শুরু হয় তখনই। ঠিক এই মুহূর্তে যে ঘড়ির কাঁটা চলছে, তার গণনা শুরু হয়েছিল সেই প্রথম বিস্ফোরণের সময় থেকেই। প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে এই ঘটনার মাধ্যমে জন্ম নেয় আমাদের মহাবিশ্ব। এই বিস্ফোরণের পর মহাবিশ্ব ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে, আর সেই সঙ্গে গঠিত হতে থাকে সবচেয়ে ছোট কণাগুলো, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তারপর কেটে যায় কয়েক লক্ষ বছর, ধীরে ধীরে তৈরি হয় প্রথম হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। এই গ্যাসগুলো একত্রিত হয়ে তৈরি করে বিশাল বিশাল গ্যাসের মেঘ, আর সেখান থেকেই জন্ম নেয় প্রথম তারারা। তারারা জন্ম নেয়, আলো ছড়ায়, বিস্ফোরিত হয়। আর এই বিস্ফোরণ থেকে জন্ম হয় নতুন উপাদান, যেমন কার্বন, অক্সিজেন, লোহা। এই উপাদানগুলো দিয়েই একসময় গঠিত হয় গ্রহ, চাঁদ, এমনকি আমরা মানুষ। ভাবুন তো, আমরা যারা আজ পৃথিবীতে বসে আছি, আমাদের শরীরেও রয়েছে সেই তারার ধ্বংসাবশেষ। বলা হয় আমরা সবাই এক একটি স্টার ডাস্ট, তারার ধুলো। বিগ ব্যাং শুধু একটা বিস্ফোরণ নয়, এটা হল সৃষ্টি রহস্যের প্রথম অধ্যায়। এই তত্ত্ব আজও প্রতিদিন প্রমাণিত হচ্ছে নতুন নতুন গবেষণায়। মহাবিশ্ব এখনও প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে। বিজ্ঞানীরা যখন মহাকাশের দিকে তাকায়, তারা দেখতে পায় সবকিছু একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। এই ধারা যদি চলতেই থাকে, একদিন মহাবিশ্ব এতটাই ছড়িয়ে পড়বে যেখানে কোনো কিছুর অস্তিত্বই থাকবে না। একে বলা হয় হিট ডেথ বা বিগ ফ্রিজ। তবে সেটা এখনো বহু বহু দূরের ব্যাপার। বন্ধুরা, আজকে আমরা যেটা জানি সেটা হল আমাদের মহাবিশ্বের শুরু হয়েছিল এক অভাবনীয় বিস্ফোরণ দিয়ে, এবং সেই বিস্ফোরণ এখনো আমাদের মধ্যে, আমাদের চারপাশে, আমাদের অস্তিত্বে প্রতিধ্বনিত হচ্ছে। এই বিশাল ইতিহাসের একটি ক্ষুদ্র মুহূর্তেই আমরা বেঁচে আছি।
আর সেই কারণেই প্রতিটি মুহূর্ত এক একটি অলৌকিক ঘটনা। ধন্যবাদ।